Hello everyone, welcome back to my channel. বর্তমানে সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল ও মাদ্রাসার ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কলারশিপ ফর্ম, তরুণের স্বপ্ন, কন্যাশ্রী ফর্ম, এছাড়া বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বা অনলাইন বা অফলাইন ফর্ম ফিল আপের জন্য বেশিরভাগ সময় স্টুডেন্ট কোড বা বাংলার শিক্ষা আইডির প্রয়োজন হয়ে পড়ে। এর জন্য ছাত্রছাত্রীরা বারবার বিদ্যালয়ের প্রধান বা এইচওআইয়ের শরণাপন্ন হয়ে পড়ে তার ইউনিক আইডিটি সংগ্রহ করার জন্য। এবার থেকে সরকারি উদ্যোগে ছাত্রছাত্রীরা বা অভিভাবক অভিভাবিকারা খুব সহজেই এই স্টুডেন্ট আইডি যেন পেতে পারে তার জন্য বাংলা শিক্ষা পোর্টালে নতুন একটি আইকন সংযোগ করা হয়েছে। এই আইকন থেকে বাংলার শিক্ষা পোর্টালের স্টুডেন্ট আইডি বা বাংলার শিক্ষা আইডিটা ছাত্রছাত্রীরা বা অভিভাবক অভিভাবিকারা খুব সহজেই নিজে থেকেই বের করে নিতে পারবে। আর এই স্টুডেন্ট কোড বা স্টুডেন্ট আইডি পাওয়ার জন্য বিদ্যালয়ে বারবার যাওয়ার প্রয়োজন পড়বে না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বাংলার শিক্ষা পোর্টাল থেকে এই স্টুডেন্ট কোডটি ছাত্রছাত্রীরা বের করতে পারবে। প্রথমেই গুগলের হোম স্ক্রিনে লিখবে তোমরা Banglar Shiksha S H I K S H A dot W B dot G O V dot I N এটি লিখে সার্চ করবে। সার্চ করলেই একটু স্ক্রল করে উপরে উঠবে, দেখতে পাবে প্রথমেই বাংলার শিক্ষা, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের সামনে ওপেন হয়ে যাবে বাংলার শিক্ষা পোর্টালটি। এই পোর্টালের বাম সাইডের কর্নারে দেখো লেখা আছে did you know, এই অপশানটিতে ক্লিক করো। এখানে ক্লিক করলেই পাশে দেখো লেখা আছে নো your Banglar Shiksha student code, এখানে ক্লিক করো। একটু স্ক্রল করে উপর দিকে ওঠাও। এখানে তিনটি পদ্ধতিতে তোমার স্টুডেন্ট কোডটি বের করতে পারবে। প্রথমে দেখো একটি পদ্ধতি আছে, Know your Banglar Shiksha student code, এখানে রাখবেন নেম, ফাদার্স নেম মানে বাবার নাম, মাদার্স নেম মানে মায়ের নাম, ডেট অফ বার্থ এবং কারেন্ট স্টুডেন্ট না পাস আউট হয়ে চলে গেছে এবং ও ডিস্ট্রিক্ট। এই জিনিস দিয়ে সার্চ করলেই প্রথম অপশান থেকে বাংলার শিক্ষা কোডটি পেয়ে যাবে। অথবা নেক্সট অপশান হচ্ছে তোমার স্টুডেন্টের আধার নম্বরটি দিতে হবে এবং সে পাস আউট না কারেন্ট স্টুডেন্ট সেই অপশানটিতে ক্লিক করতে হবে। শেষে হচ্ছে ডিস্ট্রিক্টটা বা জেলার নামটি দিতে হবে। দিয়ে সার্চ করলেও বাংলার শিক্ষা আইডিটি বেরিয়ে আসবে। অথবা লাস্ট অপশান স্টুডেন্টের নাম দিতে হবে, তার ফোন নাম্বারটি দিতে হবে গার্জেনের, সে কারেন্ট না প্রিভিয়াস পাস আউট স্টুডেন্ট সেই অপশানটি ক্লিক করতে হবে এবং ডিস্ট্রিক্টের নামটি দিয়ে সার্চ করলেই কিন্তু তার স্টুডেন্ট কোডটি বেরিয়ে আসবে। তো এই তিনটি পদ্ধতির সাহায্যেই স্টুডেন্ট কোড কিন্তু বের করা যাবে। চলো এই প্রত্যেকটি পদ্ধতির সাহায্যেই তোমাদের আমি স্টুডেন্ট কোডটি বের করে দেখাচ্ছি। তবে এইখানে প্রথমে লিখবো আমরা, প্রথমে আছে কি নেম, এখানে আমি নেমটি লিখে দিই, তার নিচে বাবার নামটি লিখে দাও, তার নিচে মায়ের নামটি লেখো, তার নিচে ডেট অফ বার্থটি লেখো। তো ডেট অফ বার্থ লেখার জন্য প্রথমে তোমরা করবে কি, এই সাল অপশানটি যা আছে এখানে ক্লিক করবে, ক্লিক করে সালটি প্রথমে সিলেক্ট করবে, স্ক্রল করে নামিয়ে নিজের ডেট অফ বার্থের সালটি প্রথমে সিলেক্ট করো। এখানে আমি দু হাজার বারোটি সিলেক্ট করছি। তারপরে মান্থটি পাওয়ার জন্য এই অ্যারো বা এই অ্যারো, এই দুটি অ্যারোর মধ্যে ক্লিক করে করে তোমার মান্থটি খুঁজে বের করো। আমার ফেব্রুয়ারি মাস আছে তাই ফেব্রুয়ারি মাসটা নিয়ে আসলাম। তারপরে তারিখটি সিলেক্ট করছি। নেক্সট হচ্ছে নিচে সেট অপশানটিতে ক্লিক করো। ডেট অফ বার্থ সেট হয়ে গেল। এবার হচ্ছে এই প্রিভিয়াস অবলিক কারেন্ট এই অপশানটিতে ক্লিক করো। এখানে ক্লিক করলে স্টুডেন্টটি কারেন্ট যেহেতু আছে তাই কারেন্টটিতে আমি ক্লিক করলাম। তার নিচেই লেখা আছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করো। আমার মালদা ডিস্ট্রিক্ট আছে তাই মালদা সিলেক্ট করছি। নো your Banglar Shiksha student code এখানে ক্লিক করো। লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরেই নিচের দিকে চলে আসবে। দেখো এসে এখানে টোটাল ডিটেলস লেখা থাকবে এবং তার সবার নিচে হচ্ছে এই বাংলার শিক্ষা আইডিটি এখানে লেখা থাকবে। সেই বাংলা শিক্ষা আইডিটি তোমরা এখান থেকে নোট করে নিতে পারো। এবার সেকেন্ড অপশানটি দিয়ে দেখাচ্ছি তোমাদের আইডিটি বার করে। আমি আবার চলে যাচ্ছি এবার দেখো নেক্সট অপশানে দিয়ে কী করে বার করব। এখানে কি কি লাগবে? প্রথমে হচ্ছে আধার নাম্বার লাগবে, তারপরে pass out oblique current student আছে কিনা সেটি সিলেক্ট করতে হবে, নেক্সট হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপরে নো your Banglar Shiksha student code এখানে ক্লিক করতে হবে। চলো একটা একটি করে আমি লিখে দিই। প্রথমে আধার নাম্বারটি লিখে দিচ্ছি, নিচে হচ্ছে স্টুডেন্টটি কারেন্ট আছে তাই কারেন্ট টিপলাম, পাস আউট হলে তোমরা পাস আউট সিলেক্ট করবে, তারপর তার নিচে ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি, ডিস্ট্রিক্টে ক্লিক করে আমার ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, মালদা সিলেক্ট করলাম। তারপরে এখানে নো your Banglar Shiksha student code এখানে ক্লিক করছি। ক্লিক করলে লোডিং নিচ্ছে। দেখো দেখো ওপেন হয়ে গেছে। এখানে এখানে সমস্ত কিছু লেখা চলে এসেছে, নাম, বাবার নাম, মায়ের নাম, date of birth, current student, district এবং সবার নিচে হচ্ছে Banglar Shiksha Student Code. এই পদ্ধতির সাহায্যেও তোমরা স্টুডেন্ট কোডটি বার করতে পারো। নেক্সট পদ্ধতিটাও দিয়ে আমি সার্চ করে দেখি। আবার চলে আসলাম, এবার থার্ড পদ্ধতি যেটি আছে সেটি দিয়ে সার্চ করছি। এখানে কি কি লাগবে? প্রথমে হচ্ছে নেম লাগবে, সেকেন্ড হচ্ছে গার্জেন মোবাইল নাম্বার লাগবে, থার্ড হচ্ছে pass out oblique current status লাগবে, আর লাস্ট হচ্ছে ডিস্ট্রিক্ট নেম লাগবে। এই চারটি অপশান প্রথমে আমাকে দিতে হবে। তো দিয়ে দিই, আমি স্টুডেন্ট নেম লিখে দিচ্ছি, তার নিচে ফোন নাম্বারটি লিখে দিচ্ছি, সে কারেন্ট স্টুডেন্ট সিলেক্ট করলাম কারেন্টকে, এবং ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিই, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা। এবার নো your Banglar Shiksha student code এখানে ক্লিক করো। দেখো এই পদ্ধতিতেও চলে এসছে সমস্ত details, name, father's name, mother's name, date of birth, pass out oblique current, district এবং লাস্ট হচ্ছে বাংলার শিক্ষা কোড। আমি তিনটি পদ্ধতিতে বাংলার শিক্ষা আইডি বের করতে শেখালাম। এইভাবে ছাত্রছাত্রীরা নিজেদের বাংলার শিক্ষা আইডি নিজেরাই বের করে নিতে পারবে। এইটুকু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যাই হোক, প্রত্যেককেই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো।